আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে সরকারি বেসরকারি যৌথ অংশীদারিত্বে রাজ্যের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হতে চলেছে। অন্ধ্রপ্রদেশে বার্ড ফ্লু ছড়িয়ে পড়ার দরুন সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে রাজ্য সরকার আগামী তিন মাসের জন্য ওই রাজ্যের তিনটি জেলা থেকে ডিম ও মুরগি আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। রাজ্যের বাজারে নেপাল এবং ভুটান থেকে আসা নিম্নমানের চা পাতার রমরমা রুখতে আন্তর্জাতিক সীমান্তে চেকপোস্ট চা পরীক্ষা কেন্দ্র তৈরির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। কলকাতা হাইকোর্ট পূর্ব বর্ধমানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের র্যালির শর্ত সাপেক্ষে অনুমোদন দিয়েছে। ঠাকুর পঞ্চানন বর্মার একশো ষাটতম জন্মবার্ষিকীতে আজ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উত্তরাখণ্ডে আয়োজিত ন্যাশনাল গেমসে বাংলা এবার ষোলোটি সোনাসহ সাতচল্লিশটি পদক নিয়ে অষ্টম স্থানে থেকে প্রতিযোগিতা শেষ করেছে। আসছি বিস্তারিত খবরে। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে সরকারি বেসরকারি যৌথ অংশীদারিত্বে রাজ্যের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হতে চলেছে। রাজ্যের দেওয়া জমিতে দুটি আটশো মেগাওয়াট তাপবিদ্যুৎ ইউনিট গড়তে ষোলো হাজার কোটি টাকা বিনিয়োগ করবে জেএসডব্লিউ গোষ্ঠী। দু হাজার ত্রিশ সাল নাগাদ এই কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হওয়ার কথা, যার পুরোটাই কিনে নেবে রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা। এজন্য প্রতি ইউনিটের দাম ধার্য হয়েছে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা। সদ্য সমাপ্ত বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে এই মর্মে রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগম এবং জেএসডব্লিউ গোষ্ঠীর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। পঁচিশ বছর ধরে বিদ্যুৎ কেন্দ্রটি চালিয়ে ওই সংস্থা তারপর সেটি রাজ্যের হাতে তুলে দেবে। বছর দেড়েকের মধ্যেই বৃহত্তর কলকাতায় পাইপ লাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস সংযোগ পৌঁছে যাবে বলে সরকার জানিয়েছে। রাজ্য বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, পশ্চিমবঙ্গে পাইপে রান্নার গ্যাস সরবরাহের জন্য কাজ চলছে। সাতশো পঁচানব্বই কিলোমিটার পাইপলাইন বসানোর কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। এ প্রসঙ্গে ওই প্রকল্পের দায়িত্বে থাকা বেঙ্গল গ্যাস কোম্পানির মুখ্য কার্যনির্বাহী আধিকারিক তথা গেইলের এক্সিকিউটিভ ডিরেক্টর অনুপম মুখোপাধ্যায় বলেন, দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ের মধ্যে কলকাতা লাগোয়া নিউ টাউনে পাইপবাহিত গ্যাস সরবরাহ শুরু হবে। পরে ধাপে ধাপে ইএম বাইপাস লাগোয়া চিংড়িঘাটা থেকে শহরতলির গড়িয়া পর্যন্ত তা পৌঁছে যাবে। কল্যাণীর গয়েশপুর পর্যন্ত এই পাইপলাইন ইতিমধ্যেই পৌঁছেছে। এরপর কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে ব্যারাকপুর পর্যন্ত তা এগিয়ে নিয়ে যাওয়া হবে, তারপর পৌঁছবে নিউ টাউনে। অন্ধ্রপ্রদেশে বার্ড ফ্লু ছড়িয়ে পড়ার দরুন সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে রাজ্য সরকার আগামী তিন মাসের জন্য ওই রাজ্যের তিনটি জেলা থেকে ডিম এবং মুরগি আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী স্বপন দেবনাথ জানিয়েছেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
এছাড়া রাজ্য সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর থেকে সমস্ত পোলট্রি ফার্মকে সতর্ক করা হয়েছে। যদি কোনো পোলট্রিতে হাঁস বা মুরগির মধ্যে ঝিমুনি, খিদে না পাওয়া বা বার্ড ফ্লুর মতো অন্য কোনো উপসর্গ দেখা যায়, তবে সেটিকে আলাদা করে রাখতে হবে এবং তার তিন কিলোমিটারের মধ্যে বিশেষ নজরদারি চালাতে হবে। এ ধরনের সতর্কতামূলক বার্ড ফ্লু প্রতিরোধে জরুরি পদক্ষেপ হিসেবে গ্রহণ করা হচ্ছে। এদিকে রাজ্যের পোলট্রি মালিক সংগঠনের তরফে জানানো হয়েছে, তারা সব রকম সতর্কতা অবলম্বন করছেন। ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের সাধারণ সম্পাদক মদন মোহন মাইতি বলেন, মুরগির মাংসের জন্য রাজ্য স্বনির্ভর, ফলে আতঙ্কের কোনো কারণ নেই।
পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত বার্ড ফ্লুর কোনো খবর নেই। অন্ধ্রে বার্ড ফ্লু ডিক্লেয়ার হয়েছে, এটা সত্য। আমাদের অন্য রাজ্য থেকে কোনোভাবেই জীবন্ত মুরগি আমাদের রাজ্যে আসে না। অন্ধ্রপ্রদেশ থেকে কিছু ডিম আসে, ডিম থেকে তো ডাইরেক্ট কন্ট্যাক্ট হয় না। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো রকম এই সংক্রমণের কোনো খবর নেই। আমরা পশ্চিমবঙ্গবাসীকে অনুরোধ করছি যে বার্ড ফ্লু ভীতি থেকে দূরে থেকে নির্ভয়ে ডিম চিকেন খান।
রাজ্যের বাজারে নেপাল এবং ভুটান থেকে আসা নিম্নমানের চা পাতার রমরমা আটকাতে আন্তর্জাতিক সীমান্ত চেকপোস্টে চা পরীক্ষা কেন্দ্র তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেখানে নমুনা সংগ্রহ করে চা উৎপাদনে নিষিদ্ধ কীটনাশকের ব্যবহার হয়েছে কিনা তা খতিয়ে দেখা হবে। ওই কেন্দ্র থেকে ছাড়পত্র পেলে তবেই সীমান্ত পেরিয়ে চা পাতা বোঝাই গাড়ি এ রাজ্যে প্রবেশের অনুমতি পাবে। শ্রমমন্ত্রী মলয় ঘটক জানিয়েছেন, সীমান্তে দায়িত্বপ্রাপ্ত শুল্ক বিভাগকে এ ব্যাপারে কার্যকরী ভূমিকা গ্রহণের অনুরোধ জানিয়ে রাজ্য সরকারের তরফে চিঠি দেওয়া হচ্ছে। উল্লেখ্য, রাজ্য সরকার চা উৎপাদনে কুড়িটিরও বেশি কীটনাশকের ব্যবহার নিষিদ্ধ করেছে, কিন্তু বর্তমানে নেপাল, ভুটান থেকে আমদানি করা চা পাতায় তার ব্যবহার হচ্ছে কিনা সে ব্যাপারে নিশ্চিত হতেই এই সিদ্ধান্ত। অসুস্থ মেয়ে হাসপাতালে বমি করায় বাবাকে দিয়ে জোর করে তা পরিষ্কার করানোর ঘটনায় রাজ্য সরকার নদিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে রিপোর্ট তলব করেছে। এর প্রেক্ষিতে শান্তিপুর জেলা হাসপাতালের সুপারকে তার বক্তব্য জানাতে বলা হয়েছে। উল্লেখ্য, গত বুধবার রাতে শান্তিপুরের বাসিন্দা সমীর শীল তার অসুস্থ পাঁচ বছরের মেয়েকে নিয়ে হাসপাতালে গেলে এমার্জেন্সিতে আচমকাই শিশুটি বমি করে ফেলে। এমার্জেন্সিতে কর্তব্যরত চিকিৎসক তার বাবাকে দিয়ে জোর করে সেই বমি পরিষ্কার করান বলে অভিযোগ। হাসপাতালের সুপারের কাছে আজ সমীরবাবু লিখিত অভিযোগ দায়ের করেন। তবে অভিযুক্ত চিকিৎসক জানিয়েছেন, জোর করার কোনো ঘটনাই ঘটেনি। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে রোগী কল্যাণ সমিতিও। এদিকে ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী তেইশে ফেব্রুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনিশতম পর্ব। অনুষ্ঠানটি সকাল এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ, এআইআর নিউজ ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপে সম্প্রচার করা হবে। A I R news, D D news, P M O এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি তা শোনা যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। রাজ্য সরকারের আপত্তি খারিজ করে দিয়ে আগামী রবিবার পূর্ব বর্ধমানের সাই কমপ্লেক্সে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর র্যালির শর্ত সাপেক্ষে অনুমোদন দিয়েছে কলকাতা হাইকোর্ট। সংঘের প্রধান মোহন ভাগবত এই সভায় বক্তব্য রাখবেন। মাধ্যমিক সহ অন্যান্য পরীক্ষা চলাকালীন এ ধরনের সভায় লাউড স্পিকার বাজলে অতিরিক্ত আওয়াজে পরীক্ষার্থীদের অসুবিধা হবে, এই কারণ দেখিয়ে এর আগে পুলিশ সভার অনুমোদন বাতিল করে দেয়। এরপরই উদ্যোক্তাদের পক্ষ থেকে হাইকোর্টে আবেদন জানানো হলে বিচারপতি অমৃতা সিনহা তা খারিজ করে দেন। তবে বেশ কিছু শর্ত রাখা হয়েছে। মানুষের জমায়েত এবং লাউডস্পিকারের তীব্রতা যতটা সম্ভব কম রাখতে হবে বলে বিচারপতি জানিয়েছেন। রবিবার কোনো মাধ্যমিক পরীক্ষা নেই বলেও আদালত তার পর্যবেক্ষণে জানিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের ঘোড়ামারা দ্বীপের কাছে মুড়িগঙ্গা নদীতে দুর্ঘটনাগ্রস্ত বাংলাদেশি পণ্যবাহী বার্জ সি ওয়ার্ল্ড অর্ধেক ডুবে গেছে। নদীর চড়ায় ধাক্কা মারার পর পাটাতনের পাশাপাশি মাঝের অংশ থেকে বার্জটি দুভাগে ভাগ হয়ে যায়। ইতিমধ্যেই ডুবেছে ইঞ্জিনের অংশ। কলকাতা বন্দর কর্তৃপক্ষের তরফে ডুবন্ত বার্জ থেকে জল নদীতে ফেলে শ্রমিকরা তা উদ্ধারের কাজ চালাচ্ছেন। তবে এই জলে মিশে রয়েছে বার্জের মোবিল ও ফ্লাই অ্যাশ। এর ফলে নদীতে দূষণের আশঙ্কা করছেন মৎস্যজীবীরা। এই এলাকায় প্রচুর প্রান্তিক মৎস্যজীবী মাছ ধরেন, তাই বার্জটি পুরোপুরি ডুবে গেলে সমস্যা বাড়তে পারে। জেলা প্রশাসনের পক্ষ থেকে কলকাতা বন্দর কর্তৃপক্ষকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আবেদন জানানো হয়েছে। মেদিনীপুরে সুফি সাধক বড় হুজুরের উরুস উৎসবে এবার বাংলাদেশের অশান্ত পরিস্থিতির জন্য সেখান থেকে পুণ্যার্থীদের নিয়ে কোনো ট্রেন আসছে না। আমাদের জেলা সংবাদদাতা জানাচ্ছেন, গত একশো বছরের বেশি সময় ধরে বাংলাদেশের রাজবাড়ী থেকে একটি স্পেশাল ট্রেন পুণ্যার্থীদের নিয়ে মেদিনীপুর আসত। এবছর উরুস উৎসব পালিত হবে নির্দিষ্ট দিনে, আগামী সতেরোই ফেব্রুয়ারি। বাংলাদেশি পুণ্যার্থীরা উরুসে আসলে কয়েকদিনেই তিরিশ কোটি টাকার ব্যবসা হতো বলে জানা গেছে, যার অনেকটাই এবছর ব্যাহত হবে। কোচবিহারের গীতালদহের হরিদাস খামার সীমান্তে তিন নম্বর গেটের কাছে বাংলাদেশি দুষ্কৃতীরা বিএসএফ কর্মীদের লক্ষ্য করে হামলা চালালে উত্তেজনা ছড়ায়। ঘটনায় এক সেনা জওয়ান আহত হয়েছেন। জানা গেছে, কাঁটাতারের বেড়ার ওপারে ভারতীয় জমিতে টহলরত সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের লক্ষ্য করে বাংলাদেশ থেকে দুষ্কৃতীরা ইটপাটকেল ছুটতে থাকে। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ সেখানে পৌঁছয়। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। ঠাকুর পঞ্চানন বর্মার একশো ষাটতম জন্মবার্ষিকীতে আজ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শিলিগুড়ি নৌকাঘাট মোড়ে ঠাকুর বর্মার মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, শিখা চ্যাটার্জি ও সাংসদ খগেন মুর্মু সহ অন্যান্যরা। মেয়র গৌতম দেব জানান, নৌকাঘাট মোড়টি পঞ্চানন বর্মার নামাঙ্কিত করার জন্য একটি প্রস্তাব পাঠানো হবে। অন্যদিকে বিজেপি সাংসদ খগেন মুর্মু ঠাকুর পঞ্চানন বর্মাকে রাজবংশী সহ সমাজের সর্বস্তরের কাছে দেবচিত্র মানুষ হিসেবে উল্লেখ করেছেন।
ফ্ল্যাগ ফাউন্ডেশন অফ ইন্ডিয়ার একশো সাতষট্টিতম অনুষ্ঠানে আজ দার্জিলিংয়ে বাতাসিয়া যুদ্ধ স্মারকে বাহাত্তর ফুট লম্বা ভারতীয় পতাকা স্থাপন করা হয়। রাজ্যপাল সিভি আনন্দ বোস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তিনি বলেন, ঐতিহ্যবাহী বাতাসিয়া যুদ্ধ স্মারকে দীর্ঘ পতাকাদণ্ড নির্মাণের কাজ সফলভাবে সম্পন্ন হওয়া এক উল্লেখযোগ্য কৃতিত্ব। উত্তর কলকাতার বড়তলা থানা এলাকায় এক অসুস্থ বৃদ্ধাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় পুলিশ তদন্ত চালাচ্ছে। জানা গেছে, কয়েকদিন আগে বৃদ্ধার ফিমার বোন ভেঙে যাওয়া এক ফিজিওথেরাপিস্ট বাড়িতে আসা যাওয়া করতেন, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। উত্তরাখণ্ডের ন্যাশনাল গেমসে বাংলা এবার ষোলোটি সোনা সহ সাতচল্লিশটি পদক জয় করেছে। এর মধ্যে রয়েছে তেরোটি রূপো এবং আঠারোটি ব্রোঞ্জ। পদক তালিকায় বাংলা অষ্টম স্থানে থেকে প্রতিযোগিতা শেষ করেছে। উল্লেখ্য, আজই শেষ হয়েছে জাতীয় গেমস। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে সরকারি বেসরকারি যৌথ অংশীদারিতে রাজ্যের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হতে চলেছে। অন্ধ্রপ্রদেশে বার্ড ফ্লু ছড়িয়ে পড়ার দরুন সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে রাজ্য সরকার আগামী তিন মাসের জন্য ওই রাজ্যের তিনটি জেলা থেকে ডিম ও মুরগি আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। উত্তরাখণ্ডে আয়োজিত ন্যাশনাল গেমসে বাংলা এবার ষোলোটি সোনা সহ সাতচল্লিশটি পদক পেয়েছে। স্থানীয় সংবাদ শেষ।